পড়ার মান উন্নত করা, যাতে এখান থেকে পড়ে আবার বিদেশে পড়তে পারে সেই ব্যবস্থাও করে দিয়েছি।
Sheikh Hasina আবারও রাজনীতিতে সক্রিয় হওয়ার ইঙ্গিত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার প্রায় চার মাস পর বিদেশে বিভিন্ন স্থানে জনসম্মুখে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. গত সপ্তাহে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগ আয়োজিত এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছেন এবং আগামী আটই ডিসেম্বর তিনি লন্ডনে আরও একটি অনুষ্ঠানে টেলিফোনে অংশগ্রহণ করবেন। এটি নিশ্চিত করেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী। এর আগে ইউরোপের দুটি দেশে একইভাবে বক্তব্য দিয়েছিলেন তিনি। এসব বক্তব্য দেওয়ার মাধ্যমে Sheikh Hasina রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন বলে মনে করছে বিএনপি। মূলত গত পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর বিভিন্ন সময় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার কিছু ফোন কল সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। যদিও সেগুলো সত্যি তার কথোপকথন কি না তা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। তবে সেই রেকর্ডগুলোতে তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে নানা ধরনের রাজনৈতিক নির্দেশনা দিতে শোনা গেছে তাকে। কিন্তু ওইসব ফাঁস হওয়া কল রেকর্ডগুলো বাদ দিলে Sheikh Hasina এবারই জনসম্মুখে বক্তব্য দিতে দেখা যাচ্ছে। তার এই বক্তব্যের অর্থ এমন যে Sheikh Hasina আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। বাংলাদেশ ও ভারতের মাঝে বর্তমানে যে ধরনের টানাপড়নমূলক সম্পর্ক চলছে, এরই মাঝে হঠাৎ করে Sheikh Hasina সরাসরি বক্তব্য দেওয়ার বিষয়টিতে অনেকেই মনে করছেন যে Sheikh Hasina কিংবা আওয়ামী লীগ বিরতি ভেঙে ফের রাজনীতিতে সক্রিয় হচ্ছে। যদিও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ চৌধুরী বলছেন, আওয়ামী লীগ বরাবরই রাজনীতিতে আছে, নতুন করে ফিরে আসার তো আর কিছু নেই। নিউ ইয়র্কে Sheikh Hasina তার বক্তব্যে যেসব দাবি করেছেন সেসবের অন্যতম ছিল বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নিপীড়ন চলছে এবং তিনি ও তার বোন শেখ রেহেনাকে খুন করার চিন্তা করা হয়েছিল ইত্যাদি। Sheikh Hasina যা যা বলছেন তা দেশের স্বার্থে বলেছেন উল্লেখ করে মিস্টার চৌধুরী আরও বলেন, দেশ এখন দুর্বৃত্তদের হাতে চলে গেছে। দেশকে, দেশের মানুষকে, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা আওয়ামী লীগের নৈতিক দায়িত্ব, কারণ আওয়ামী লীগ এই দেশের সৃষ্টির সঙ্গে জড়িত।
আওয়ামী লীগের পক্ষ থেকে জোরালোভাবে সেরকম প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করার দাবি করা হলেও লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ মনে করছেন, Sheikh Hasina বা তার দলের লোকেরা কে কি করছেন না করছেন এই পুরো বিষয়টা একটি খেলার অংশ, এগুলো সব ফাঁকা আওয়াজ বলছিলেন তিনি। তবে বিএনপি এর স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শেখ হাসিনার বিভিন্ন ধরনের বক্তব্য প্রসঙ্গে বলেন, Sheikh Hasina যেখানে যাই বলছেন বাংলাদেশের রাজনীতির জন্য বিদ্বেষমূলক কথাবার্তাই বলছেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা তিনি বলে চলেছেন। মিস্টার আহমেদ মনে করেন, Sheikh Hasina এগুলোর মাধ্যমে আসলে রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করছেন। বাংলাদেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা ও স্থিতিশীলতার প্রতি হুমকি স্বরূপ। এটিকে আমরা রাজনীতি বলতে পারি না, বলছেন মিস্টার আহমেদ। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশ্যে নিষেধাজ্ঞা দিয়ে আদালতের আদেশকে সঠিক এবং সমর্থনযোগ্য হিসাবে বর্ণনা করেন মিস্টার আহমেদ। Sheikh Hasina ভারতে পালিয়ে যাওয়ার পর বিভিন্ন সময়ে তার যেসব বক্তব্য সামনে এসেছে সেসব সম্বন্ধে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন দায়িত্ব নেওয়ার কিছুদিনের মাথায় ভারতীয় হাইকমিশনারকে বলেছেন, Sheikh Hasina যেন ভারতে বসে রাজনৈতিক বক্তব্য না দেন। প্রাথমিকভাবে ভারতে বসে শেখ হাসিনাকে সরাসরি কোনো বক্তব্য দিতে না দেখা গেলেও তিনি পর্যায়ক্রমে দুটি লিখিত বিবৃতি দেন এবং সর্বশেষ নিউ ইয়র্কে অনুষ্ঠানে বক্তব্য দিলেন। সাম্প্রতিক সময়ে Sheikh Hasina আনুষ্ঠানিকভাবে যে বক্তব্য দিয়েছেন এবং দিতে যাচ্ছেন, এসব নিয়ে সরকারের অবস্থান জানতে তৌহিদ হোসেনের সাথে একাধিকবার দায়িত্বপ্রাপ্ত আরও লোকদের সাথে যোগাযোগ করা হলেও তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, বিদেশে বসে কিছু কিছু লোক নিরাপদ আশ্রয় থেকে বাংলাদেশের বিষয়ে এইসব প্রচারণা চালাচ্ছেন, পুরোটাই ভারতের তৈরি পাণ্ডুলিপি বা চিত্রনাট্য। Sheikh Hasina সেই চিত্রনাট্যের কেবলই একটি অংশ উল্লেখ করে তিনি আরও বলেন, সেই হিসাবে তিনি এখানে আছেন। ভারতের কনসার্ন হচ্ছে মিলিটারি অ্যান্ড ইকোনমিক যে সুবিধা দিয়ে আসছিলেন সেই পরিস্থিতি তো বর্তমানে হয়ে গেছে, সুতরাং একটি রাজ্য হারানোর শোক তো ভারত করবেই।